হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ঝাল ঝাল ছিম আলু কষা। দেখুন কি কি লাগবে এখানে। এই দেখুন, আমি আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এই যে ছিম আছে কাটা, আর এখানে পেঁয়াজ কুচানো আছে, লঙ্কা কুচানো আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, টমেটো আছে, আর ধনে পাতা কুচানো আছে। আর এতে বেসন লাগবে, সেটা আমি আপনাদের আর দেখালাম না। রান্নাটা যখন করব তখন আপনাদের আমি পুরোটা দেখাবো কি করে করি। তাহলে আপনার রান্নাটা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন ফ্রেন্ড, আমি কড়াতে তেল দিয়েও তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটার সাথে আমি একেবারে আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নেবো। গ্যাস মিডিয়ামে দেবেন। এই দেখুন, এটা একটু ভাজা হোক, আমি আবার ঢেকে দিলাম। গ্যাস কিন্তু মিডিয়ামে দেবেন। দেখুন আমি আবার তুলে নাড়ছি। এরকম তুলে তুলে বারবার নাড়বেন। পেঁয়াজ আর আলুটা একটু ভাজা ভাজা হবে। আবার ঢেকে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমার সামান্য একটু ভাজা হয়ে গেছে। এই দেখুন ভাজা ভাজা মতন হয়েছে। এবার আমি ছিমগুলো তুলে দিচ্ছি। ছিমগুলো কিন্তু আমি আগে ধুয়ে রেখেছিলাম। এই দেখুন, গ্যাসের জোরটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বাড়াবেন না যেন, তাহলে কিন্তু পুড়ে যাবে। এবার আমি এতে এই দেখুন নুন অ্যাড করছি, একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম, করে একটু ভালো করে নেড়ে নিতে হবে। সবসময় ছিম আলুর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবেন, দেখবেন তাহলে ভাজাটা একটু তাড়াতাড়ি হবে। আবার একটু ঢেকে দেবো। এই দেখুন ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বারবার ঢাকনা খুলেছি, নেড়েছি। এরকমভাবে 3 মিনিট মতন ভেজে নেবেন। আমি সেটা আপনাদের আর দেখালাম না। এরকমভাবে দেখুন, এরকমভাবে 3 মিনিট মতন ভেজে নেবেন। আমি কিন্তু 3 মিনিট মতন ভেজে নিয়েছি। এইবার আমি এটাকে তুলে এই পাত্রে ঢেলে দেবো। এই দেখুন ঢেলে দিলাম। এইবার আমি এই কড়াতেই তেল দিয়ে দেবো আর একটু। এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এতে কিন্তু একটু তেলটা বেশি লাগবে। এই দেখুন আমি এতে সর্ষে দিয়ে দিলাম। এই যে আর একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার দেখুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু ভেজে নেব। এই দেখুন আমি এতে বেসন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখুন গ্যাসের জোরটা কিন্তু সবসময় কমিয়ে রাখতে হবে। এই দেখুন কষিয়ে নিলাম। এবার মশলাটায় আমি সামান্য একটু নুন অ্যাড করব। এই দেখুন এইটুকুনি নুন দিয়ে দিলাম, মশলা অনুযায়ী নুন দেবেন। এই দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে বেসনটা দিয়ে। এবার আমি এতে ছিম আর আলুটা তুলে দেবো।
একদম লো দেবেন গ্যাসের জোর। এই দেখুন আমি এখানে জিরে আর ধনের গুঁড়ো অ্যাড করছি, একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি এতে, অল্প দেবেন, বেশি দেবেন না। দেখুন অল্প দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই দেখুন আমি একটুখানি নেড়ে এবার একটু সামান্য ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম একদম লো করে দেবেন, হালকা হালকা মিডিয়াম থাকবে, একেবারে পুরো লো না। এই দেখুন এরকম হয়ে গেছে। আমি কিন্তু একেবারে বন্ধ করে রাখিনি, আমি কিন্তু খুলেছি, নেড়েছি, এরকম করেছি, আপনারাও এরকম করে নেবেন। দেখুন এবার আমি এতে টমেটো অ্যাড করব, সামান্য একটু নুন দিয়ে দেবেন, এরকম ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা মনে করলে কিন্তু এটা নিরামিষে করতে পারেন। আমি যেটা রসুন বাটা দিয়েছি সেটা আপনারা রসুন না দিয়ে করতে পারেন, আদা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন।
এই দেখুন নাড়া হয়ে গেছে। এবার আমি এতে চিনি অ্যাড করব। এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা মনে করলে চিনি নাও দিতে পারেন, আমি একটু চিনি দিলাম। এবার আমি এতে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দেবেন যাতে ফ্লেভারটা সুন্দর হবে। দেখুন আমাদের রেডি হয়ে গেল ঝাল ঝাল ছিম আলুর কষা। এই দেখুন, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।